Aditi's Lifestyle তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো। অফিস ছুটি ছিল, সেজন্য মেয়ে রাত্রেবেলায় চিকেন কষা বানাচ্ছিল, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। ও ছুটি থাকলেই, তোমাদের তো আগেও ভিডিওতে বলেছি, ও রান্না করতে ভীষণ পছন্দ করে, তাই রান্না করছিল। দিয়ে বানালি ঘরোয়া রেমেডিটা?
বেসন, চিনি, হলুদ, একটু হলুদটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি,
হুম,
আর টক দই।
চিনি দিলে কি হয় বল?
স্ক্রাবিং,
স্ক্রাবের কাজ করে।
natural remedy, no artificial.
কতক্ষণ রাখতে হবে?
পনেরো মিনিট।
ঠিক আছে, মুখটা
ফেসের হেয়ারও রিমুভ হয়ে যায় এটাতে।
তাই
হুম,
ঠিক আছে, করে নে, তারপরে পরে লাস্টে একটু দেখাস স্কিনটা কেমন হয়েছে। কি রে, দেখি স্কিনটা পরিষ্কার আছে?
Natural glow.
Moisturiser লাগাতে হবে তো আবার।
টোনার লাগিয়ে ময়শ্চারাইজার লাগিয়ে নেবো এবার।
নাইট কেয়ার হয়ে গেল। কি কি হবে বলো? এত যে আম কাটছো,
আমের আচার হবে, আমের আচার হবে, তেল আচার হবে, মিষ্টি আচার হবে।
তাই আম তেল
আম তেল
গুড় দিয়ে করবা?
গুড় দিয়ে
বাহ, দারুণ। না, সারা বছর গরমে আম তো খেতেই লাগে। এই কত আম
গাছ
পেকে গেছে?
গাছে তো পড়ছে দুপ করে
তাহলে এটা পেকে গেছে। একটা একটা পাকা বার করলা না কেটে রাখলা?
কেটে দিলাম না।
নুন দিয়ে সারা রাত রেখে দিতে হবে, এটা আম তেল বানানো হবে। তাহলে পরে জলটা ঝরে যাবে, আর এক্সট্রা নুন দেওয়া যাবে না। পরে নুন দিলে পরে সেই আম তেলটা থাকে না, নষ্ট হয়ে যায়। আর এটা দু বছর পর্যন্ত থাকবে, কিচ্ছু হবে না।
ঠান্ডা তারপরে সব যাওয়া আসা।
বিকেলবেলা আবার মা আর আমি মায়ের বাড়িতে যাচ্ছি একটু ঘুরতে, কিছুক্ষণ সময় কাটাবো, তারপর আবার চলে আসবো, একটু কাজ আছে। যে বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি, এটা বাজারের হরি মন্দির। এই মন্দিরের ভিডিও তোমাদের আগেও শেয়ার করেছি, কীর্তন হয়েছিল সেই সময়। এটা বাজারের ভেতরটা, ধুবুলিয়া বাজার। বাজারটা পেরিয়েই কিছুটা রাস্তা গেলেই আমার মায়ের বাড়ি। তোমরা তো আমার আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছো। সামনেই হাই রোড।
দেখো রাস্তাটা কতটা সুন্দর। আর বিকেলবেলায় রোদ নেই, মেঘলা ওয়েদার, এমনিতেই মেঘলা ওয়েদার, মনে হচ্ছে রাতের দিকে বৃষ্টিও আসতে পারে, এতটাই মেঘলা। এই তো রাস্তাটা ক্রস করলাম, আর একটু কিছু গেলেই আমার মায়ের বাড়ি পৌঁছেও যাব। পাড়ায় ঢুকেও পড়েছি,
বলছি কি আমাদের বাড়িতে একটু আসতে পারবো এখনই? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পরে জানাবো। হ্যাঁ।
চলে এসেছি। যে আম কেটে রেখেছিলাম, নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, সারা রাত জল ঝরেছে। এবার আর এক্সট্রা নুন দিইনি, এর মধ্যে মশলা মাখিয়ে রোদে দিয়েছি। মশলাটা হচ্ছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, মৌরির গুঁড়ো, সমস্ত কিছু ভেজে নিয়েছিলাম শুকনো কড়াইতে, নিয়ে সেটা দিয়ে লঙ্কার গুঁড়োও দিয়েছি। দিয়ে একটা একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছি। পরে এমনি কাঁচা সর্ষের তেলই জারের মধ্যে দিয়ে তারপরে আম তেলটা বানাবো। এটা না দু বছর পর্যন্ত একটা কিচ্ছু হবে না, একদম ভালো থাকে। ঢেকে দিলাম কারণ পাখিরা আসে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।